আজকের ভিডিওতে আপনারা দেখতে যাচ্ছেন যে বর্ধমান মার্কেটে কোথায় সস্তায় তোমরা পতাকা বা রাখি পাবেন তোমরা, সেইগুলো সম্বন্ধে আজকে তোমাদের দেখাতে যাচ্ছি। আশা করি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখেন, কারণ অনেকেই কমেন্ট করেছিলেন যে কোথায় এইসব জিনিসগুলো পাওয়া যায়, তার মধ্যে সেই কমেন্টগুলোর উত্তরেই আজকে এসেছি তোমাদের খোঁজ দিতে, আপনাদের খোঁজ দিতে এই জিনিসগুলো। আশা করি ভালো লাগবে, তো পুরো ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
গির্জার সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের ওখানে স্পেশালি কি কি আছে? মানে রাখি তো দেখতে পাচ্ছি, আর কি কি বিক্রি হয়?
রাখি আছে, রাখি আছে, 15 আগস্টের মাল আছে, বার্থডে মাল আছে। তো সিজন ব্যবসা এটাকে, সিজন ব্যবসা, হ্যাঁ, সিজন ব্যবসা হয়।
সিজন ব্যবসা হয়। আচ্ছা, আর এখান দিয়ে মানে সামনে 15ই আগস্ট আসছে, রাখি আসছে, পাইকারি দামও তো নিয়ে যায় তো অনেকে পাইকারি।
হ্যাঁ, পাইকারিও বিক্রি হয়, পাইকারিও বিক্রি হয়, খুচরোও বিক্রি হয়।
আচ্ছা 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 আচ্ছা, তো কিরকম? হ্যাঁ, আমি দেখাচ্ছি, অনেক মাল আছে দেখতেই পাচ্ছি। এখানে যারা আসবে যদি পাইকারি বেশি নিতে চায় অবশ্যই সেগুলো কোয়ান্টিটি হয়ে যাবে দাম।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন দাম কম হয়ে যাবে, তখন পাইকারি দাম চলে আসবে যখন। হ্যাঁ, অরিজিনাল দাম চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম দাম আছে এগুলো ফ্ল্যাগ গুলো কিরকম দাম আছে?
এটা তোমার দাম পড়বে ওই 180 টাকা ডর্জন, ডর্জন।
180 টাকা ডজন।
হ্যাঁ,
এটা কি পাইকারি দাম বলছো না পাইকারির দাম?
এটা পাইকারি দাম। হ্যাঁ, এবার যারা আরো কোয়ান্টিটি বেশি নেবে যারা আরো, তাদের দাম আরো কম হবে, কোয়ান্টিটির উপরে নির্ভর হবে।
আচ্ছা, নির্ভর করবে। আচ্ছা, তো একটা পতাকা যদি দেখাও আর কি, একটা পতাকা দেখাও আসতে, ছোট বড় সব রকম সাইজ অ্যাভেলেবেল।
সব রকম সাইজ, সব রকম, ছোট বড় মিডিয়াম মাঝারি সব রকম সাইজ আছে।
আচ্ছা, আর এই সাইজটা কিরকম দাম আছে
এই সাইজটার দাম পড়বে তোমার 150 টাকা ডর্জন পাইকারি।
পাইকারি?
আর এমনি পিস নিলে 20 টাকা 25 টাকা এরকম পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, এখনো তো দেরি আছে 15ই আগস্ট, তো কেউ যদি পাইকারি নিতে চায় অবশ্যই তোমার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ
কিন্তু কেউ যদি ধরো দূর থেকে আসছে, এবার ফোন করে আসবে মাল অ্যাভেলেবেল আছে নাকি জানার জন্য, সেটাই এবার।
হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে আসবে। মাল এভেলেবেল, মাল কোনোদিনও কম হবে না। এটা মানে কি, এবার দোকানটা ছোট দোকান বড় লাগানোর জায়গা নাই, তাই লাগে মাল গোডাউনে আছে আমার।
আচ্ছা আছে। আর এই রাখিগুলো কিরকম দাম আছে এসব রাখি?
রাখি কিরকম দামে নিবে আপনি? যদি ডর্জন নিতে চাও তাহলে ডর্জন আছে 36 টাকা, 42 টাকা, 60 টাকা, 62 টাকা, 96 টাকা, 90 টাকা, 120 টাকা।
আচ্ছা আচ্ছা, সব রকম দামের আছে।
হ্যাঁ, সব রকম 160 টাকা সব রকমের আছে।
আচ্ছা আচ্ছা, আর ওই বক্স গুলো কি সব কি মাল আছে কি?
ওইগুলো ওইগুলো ওগুলো সোলো স্প্রে, এগুলো বার্থডের মাল ওইগুলো।
হ্যাঁ, বার্থডে মালও রাখো।
হ্যাঁ, বার্থডের মালও পাবে, রাখির মালও, সিজন ব্যবসা।
আচ্ছা, সিজন ব্যবসা। আচ্ছা, আর এইগুলো ফুলঝুরি নাকি?
এগুলো ফুল জড়ি,
আচ্ছা, দোকানের অ্যাড্রেসটা বলো।
অ্যাড্রেস হচ্ছে পাইকাসের রোড, রাধাবল্লভ মিষ্টি দোকানের অপোজিটে, উল্টো দিকে।
অপোজিটে।
হ্যাঁ,
আচ্ছা, তো গাইস তোমরা দেখতে পেলে এখানে কিন্তু সব রকমের জিনিস পাবে, সিজন ওয়াইজ এখানে ব্যবসা হয়।
রোড মোড় গির্জা।
আর এখানে হচ্ছে রাখি, সামনে রাখি আসছে।
এদের পারলাম এটা বললাম, বুঝলে তো? হ্যাঁ,
তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দাদা রাখি কোথায় পাবো, ভালো রাখি কম দামে পাইকারি, বা সামনে 15ই আগস্ট আসছে, তোমরা যদি কেউ যদি পতাকা নিতে চাও সেইগুলো তোমাদের জন্য কিন্তু আমি দেখিয়ে দিলাম।
এদেরকে চিনি, এদের ভিডিও দেখেছি আমি।
আশা করি আর তোমাদের অসুবিধা হবে না। ফোন নাম্বার শুদ্ধ তোমাদের দেখিয়ে দেবো। পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা দেখলে বুঝতে পারবে এবং কিভাবে আসতে হবে তোমরা তো শুনলে, ভাইয়ের মুখে শুনলে, দাদা ভাইরা তোমাদের সবাইকে গাইড করে নিয়ে চলে আসবে, অসুবিধা হবে না। আর কি কি আছে এখানে সবকিছু তোমাদের দেখাচ্ছি, তো চলো। এইগুলো কিরকম দাম আছে?
এগুলো 70 টাকা, 70 টাকা পুরো প্যাকেট, প্যাকেট।
পুরো প্যাকেট নাকি? এইসব পাইকারি বলছিস তাই তো?
হ্যাঁ, পাইকারি, পাইকারি,
আচ্ছা, মানে যারা পাইকারি নেবে তো আসবে, কিন্তু যারা এমনি রিটেল নেবে তাদেরও অসুবিধা নেই, তারাও আসতে পারে।
তারাও আসতে পারে, তাদেরও দেওয়া হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
কালকে না পরশু কালকে
হ্যাঁ, লাইটগুলো আলাদা করে।
পরশু কাল।
বলবো অ্যাড্রেসটা কি আছে?
হ্যাঁ, এটা পার্কাস রোড মোড় গির্জা সামনে।
আচ্ছা, পার্কাস রোড মোড়, গির্জার সামনে।
এইগুলো কিরকম দাম আছে?
পুতুলের মাল ওইগুলো 30 টাকা, 30 টাকা লাইট বালা, ওইগুলো লাইট বালা পুতুলের।
লাইট
এগুলো লাইট
আছে,
হ্যাঁ, লাইট জ্বলে
জ্বলবে 30 টাকা করে।
5 লাইট লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
30 টাকা। এগুলো স্টোনে, এগুলো ভালো মাল, এগুলো এগুলো স্টোনে, এগুলো 100 টাকা পিস।
এদিকে আয় ভাই, এদিকে আয়। মাইক আওয়াজ হচ্ছে না।
8 টাকা দামগুলো কম কম।
এগুলো স্টোনের আছে, এগুলো 100 টাকা পিস। আর হ্যাঁ, এগুলো 60 টাকা পিস, এটা 50 টাকা পিস, এগুলো 30 টাকা পিস, এগুলো 30 টাকা পিস।
এগুলো? আচ্ছা, এটা হ্যাঁ,
ওটা লাইট বালা, ওটা ভালো মাল, ওগুলো 30 টাকা পিস। আর ওইগুলো লাইট বালা
এগুলো সব পাইকারি, সব পাইকারি দাম।
না, এটা খুচরো দাম, পাইকারি দামে, আমি পাইকারি দাম এটা জানি না।
আচ্ছা আচ্ছা, খুচরো দাম।
হ্যাঁ, খুচরো দাম।
না না, ওগুলো ওই ওয়ারিং করছিল না, ওগুলো সামনে একটা লাইট লাগাবো। ওইগুলো বল, 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বলেছি বলেছি, সব বলেছি।
এইসব মাল আছে দেখুন 20 টাকা।
আচ্ছা, 20 টাকা করে এগুলো,
ইমরান ভাই, ইমরান ভাই এদিকে শুন,
পাইকারি হলে দাম আরো কম হবে, খুচরো দাম বললাম।
এগুলো খুচরো।
ভালো তো? হ্যাঁ তো না, তো না, কে বলতে এরা? হ্যাঁ, ইউটিউবার, ইউটিউবার।
মাইক
লাগালি কেন?
বাইরে নিন, বাইরে সব আছে, যখন রাখি ফাঁকি সবই আছে মাল। তারপরে পাটের মাল আছে।
তোমাদের দোকান কি সবসময় খোলা থাকে?
সব সময় রবিবার টবিবার সব সময়
সব টাইম সকাল 8টা থেকে রাত
আচ্ছা,
রাত 10টা অবধি খোলা।
10টা অবধি, তারপরে বন্ধ।
তারপর বন্ধ। আর দুপুরেও খোলা থাকে?
দুপুরেও খোলা থাকে, মানে সব দিন, রবিবারেও বন্ধ নয়, সব দিনে খোলা থাকে, অসুবিধা হবে না।
আচ্ছা, মানে যারা যারা আসবে অসুবিধা হবে না, ফোন করে আসলেই হবে।
হ্যাঁ, দুপুরে খোলা।
গাইস ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট দিও, এবং তোমাদের যদি অন্য কোনো মার্কেট জানার ইচ্ছা থাকে অবশ্যই বলো, আমি সেগুলো খোঁজার চেষ্টা করবো। তো এখানে রাখছি, টাটা।